Hello friends, today I will teach you a Rabindra Sangeet with tabla. How to play Rabindra Sangeet named Amaro Porano Jaha Chay. আমার এক বন্ধুর অনুরোধ, সুকান্ত মণ্ডল, উনি লিখছেন ইন্দ্রাণী সেনের গাওয়া রবীন্দ্রসঙ্গীত আমারও পরানো যাহা চায় টিউটোরিয়ালটা দিন স্যার, খুবই কঠিন লাগছে ঠেকাটি। প্রথমে বলে রাখি, এই রবীন্দ্রনাথের সৃষ্ট তাল, রবীন্দ্রনাথের সৃষ্ট গান, রবীন্দ্রসঙ্গীত, এগুলিকে আমরা কেউ পরিবর্তন করতে পারবো না। আমরা যদি নিজের মতো করে বাজাই, নিজের মতো করে গাই, তাহলে কিন্তু শুদ্ধতা বজায় থাকবে না। এই গানটি ইন্দ্রাণী সেনের সঙ্গে যিনি বাজিয়েছেন, ঠেকাটি কিন্তু পুরোপুরি আইনশুদ্ধ হয়নি, উনি একটু নিজের মতো করেই বাজিয়েছেন। তো আমি একটু ধৃষ্টতা করে ফেললাম। তো আমি যেটা বলতে চাইছি আপনাদেরকে, এই গানটি কিন্তু ত্রিতালে নিবদ্ধ। ওনার এই গানের সাথে যে ঠেকাটি বেজেছে, ত্রিতালের সাথে কিছুটা আর্ধা মিশেছে, তার সাথে কিছুটা কাহারবাও মিশেছে, বাউলাঙ্গের খোল টাইপের কিছু বেজেছে। তো যার জন্য কিন্তু গানটি খুবই ভালো লেগেছে শুনতে। তাই তার পাশাপাশি আরও একটি কথা বলবো যে রবীন্দ্রনাথের গান, ওনার সৃষ্ট স্বরলিপি, স্বরবিতানের নিয়ম অনুযায়ী কিন্তু আমাদের গাওয়া উচিত। আমি চেষ্টা করব আপনাকে গানটি দেখাবার তবলার সাথে, ইন্দ্রাণী সেনের সাথে যেভাবে তবলাটি বেজেছে। গানটি পিলুর রাগে নিবদ্ধ। আর গানটি যখন রচনা করেছেন আমাদের কবি, তখন বয়স মাত্র সাতাশ বছর বয়স। এই বয়সে এই গান রচনা করা এই বিশ্বকবির দ্বারাই সম্ভব। কথা না বাড়িয়ে আমি শুরু যাচ্ছি, শুরু করে দিচ্ছি টিউটোরিয়ালে। আমারও পরানো যাহা চায়। আগে আপনারা যখন রবীন্দ্রসঙ্গীতের সাথে বাজাবেন, দেখে নেবেন যে কোথা থেকে কত পর্যন্ত আপনার বার কাউন্ট আছে, তার উপরে কিন্তু তাল নির্বাচন আপনাকে করতে হবে। আপনি যদি জানেন তালটি কি, তাহলে কিন্তু আপনি সঠিক তাল বাজাতে পারবেন। অনেকেই এই গানটিতে কাহারবা বাজিয়ে চলে গেলেন, কিন্তু তা নয়। এই গানটির বার কাউন্ট যেভাবে বলছে four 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 four, চারটে ফোরের পরে গিয়ে একটি বাউন্ডিংস আছে, সেই জায়গাটাকে আপনাকে বুঝতে হবে যে ষোলো মাত্রা তাল এটি, তাহলে এটি ষোলো মাত্রা নিশ্চয় আর্ধা বা ত্রিতালের মধ্যে হবে এবং আপনি স্বরবিতান বা অন্য কিছু দেখলেই বুঝতে পারবেন, এই ডিটেলিংটা দেখতে পেয়ে যাবেন আপনারা যে কোন তাল এটি আছে বা কোন রাগে এটি নিবদ্ধ। তো এই গানটির সাথে সোম থেকে কিন্তু গানটি উঠছে।
Amaro Porano Jaha Chay, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
আমি কিন্তু সিম্পল ত্রিতালের ঠেকাটি বাজালাম। এখানে আপনি সিম্পল ত্রিতালের ঠেকাটা বাজালে কিন্তু একেবারে সঠিক হবে। এখানে কিন্তু উনি একটু কাজ করেছেন, একটু এর মধ্যে কিছু প্রকার লাগিয়েছেন, ঠেকার প্রকার।
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
মিক্সড করে করে উনি বাজিয়েছেন। ধা ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন না তেটে দিন দিন ধা। উনি বাজাচ্ছেন ধা ধা দিন ধা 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 দিন ধা না তিন তিন, মিক্সড করে উনি বাজিয়েছেন এই টাইপের ঠেকাটি। কাউন্ট কিন্তু একেবারে সঠিক, ষোলো মাত্রায় উনি বাজিয়েছেন। ধা ধাক দিন ধা ধাক দিন ধা ধা ধাক দিন ধা না তিন বা তা তাক তিন দা তা তাক তিন দা, ঠিক আর্ধার মতোই বেজেছে গানটির সাথে। তো যাই হোক, আমি এটুকু দেখালাম, অন্তরাতে আসছি। এবারে অন্তরাতে আপনি যদি স্বরলিপি দেখেন, অন্তরার প্রথম লাইনটি কি আছে? তুমি সুখ যদি নাহি পাও। প্রথমে কিন্তু শুরু হলো সোম থেকে, এখানে কিন্তু সোম থেকে শুরু হচ্ছে না। মজার বিষয় এটি, রবীন্দ্রনাথের এতই ওনার গভীরতা ছিল গানের সঙ্গে, শিল্প সাহিত্য সব দিকে ওনার বিচরণ ছিল। একটি মানুষ যে এত কিছু করতে পারে তা উনি হচ্ছে আমাদের বাঙালিদের মধ্যে উজ্জ্বল নিদর্শন। তাই এই গানটির ক্ষেত্রে তাই দুমাত্রার পর থেকে কিন্তু উঠছে, মানে পরে নয়, আগে থেকে উঠছে। দা দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন না তেটে দিন, ধিন ধা থেকে কিন্তু গানটি উঠছে। অন্তরা দেখাচ্ছি আপনাদের। ধা দিন দিন দা,
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখ সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো।
এরকম একটি লাস্ট চারটে মাত্রা, ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন না টেটে ধা কেটে তা কেটে না তিন তিন না টেটে তা কেটে তা কেটে টেটে তা কেটে তা কেটে না তিন তিন না টেটে তা কেটে তা কেটে। রবীন্দ্রসঙ্গীতের সাথে বেশি আমাদের ঠেকার প্রকার না দেখানোই ভালো, যতটুকু শুদ্ধতা বজায় রাখা যায় তাতে গানের ভাবমূর্তি কিন্তু খুব ভালো থাকে। আরেকবার দেখাচ্ছি।
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের,
দেখুন যাওয়ার পরে সুখের উপশম পড়ছে,
যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো।
আমার আবার সময় এসে আমারে পড়ছে।
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো। আমারও পরানো যাহা চাই।
অন্তরা গেল। সঞ্চারী, সঞ্চারীতে ইন্দ্রাণী সেনের সাথে যে ঠেকাটি বাজানো হয়েছে, অলমোস্ট একটু বাউলাঙ্গের ঠেকাটি বাজানো হয়েছে,
আমি তোমা
সেই কিন্তু দুমাত্রা আগে থাকতে উঠল।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী।
এটা কি আপনি ত্রিতাল করে বাজাতে পারবেন। One two three four, one two three four, one two three four, one two three four. দিক তাতা তিক দাদা দিক তাতা তিক দাদা তিক তাতা তিক তাতা দিক দাদা দিক দাদা, ধি গ ধি গ চাপা, ধি গ ধা ধা দিগ তাতা ধি গ তা তা ধি গ তা তা। একটা বার হলো দিগ দাদা দিক দাদা তিক তা দিগ দাদা দিগ দাদা দিগ দাদা দিগ দাদা, দুটি বার। তিন নম্বর বার ফাঁক, তিক তা তা তিক তা তা, এখানে আপনি মায়া লাগাচ্ছেন না, তিক তা তা তিক তা তা, তারপরে আবারে তৃতীয় তালি দিগ দাদা দিগ দাদা। তাহলে কি হলো?
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস।
তারপরে দ্বিতীয় অন্তরে আসছি, এবারে আবার মূল ঠেকায় ফিরে আসছি।
যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই।
তো চেষ্টা করলাম, আবারও বলছি, গানটি যদি আমি শুধু হারমোনিয়াম বাজিয়ে গাইতাম তাহলে কিন্তু একরকম হতো, তবলা বাজিয়ে গাইছি সেখানে কিছুটা গানের এক্সপ্রেশনের ব্যাঘাত ঘটে, আপনারা মার্জনা করবেন। আমি কিন্তু তবলা টিউটোরিয়াল দেখানোর জন্য আপনাদেরকে গানটি গাইছি, ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা করবেন। আর যদি আপনাদের ভালো লাগে এই টিউটোরিয়ালটি অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন। এখনও যদি আপনারা কেউ সাবস্ক্রাইব না করে থাকেন আমার চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিওগুলি সব পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আসবো, আবার দেখা হবে।